শুধু দর্শক মন্ডলী, আজকে সম্পূর্ণ একটি ব্যতিক্রম ধর্মী খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এলাকায় দুইজন প্রোটেকশন ম্যান বের হয়েছে, কে তুলবে প্রোটেকশন মানি এই নিয়ে দুইজনের মধ্যে দ্বন্দ্ব। তাই আজকে একটা খেলার আয়োজন করা হয়েছে। এই খেলাটি দুজনের মধ্যে হচ্ছে যুদ্ধ। এই খেলায় যে জিতবে সেই এলাকার প্রোটেকশন মানি তুলবে, এটাই আজকের খেলা। দুইজনের দুটি নাম রয়েছে, একজনের নাম পিঁপড়ে, একজনের নাম হচ্ছে হস্তি। আমি প্রথমেই পিঁপড়েকে ডাকছি। পিঁপড়া, তুমি এই মুহূর্তে মঞ্চে চলে আসো।
लेकिन एक सेकंड,
হাই, আমার একটা নাম আছে, আমার নাম আরিফ, পিঁপড়া না।
শুধু দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই পিঁপড়া আরিফ ওরূপে আরিফ, ইনি কিন্তু প্রিপারেশন নিয়ে এসেছে। মনে হচ্ছে আজকের খেলায় আরিফই জয়লাভ করবে। দেখা যাক। এবার পরবর্তী প্রতিযোগী আমি হস্তিকে ডেকে নেব। হস্তি, আপনি যেখানে থাকুন মঞ্চে চলে আসুন। শুধু দর্শক মন্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন পিঁপড়া কিভাবে লাফালাফি করছে, আর হস্তি কিন্তু নীরবে এসে এক কোনায় দাঁড়াতেই মশা কিন্তু তাকে একটা ল্যাং মেরে ফেলে দিয়েছে। আমার মনে হচ্ছে আজকের খেলাটা জমজমাটভাবে জমে উঠবে। আপনারা সবাই দেখার জন্য প্রস্তুত।
लेकिन एक सेकंड।
ওকে দর্শক মন্ডলী, দুইজনকে দুই প্রান্তে দাঁড়িয়ে দিচ্ছি আমি। এখনই খেলাটা শুরু হয়ে যাবে, মজার খেলা। হ্যাঁ, এদিকে থাকো, এদিকে থাকো, দাঁড়াও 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 দাঁড়াও। Ready, one two.
এ স্যার, আপনি কেমন দে, আপনি থাকবেন ধারো কেন?
এইরকম খেলা আপনারা কোনোদিন দেখেননি। খেলা পরিচালনা করতে এসে আমাকেই মারি শেষ করে দিল। এই দুই পক্ষে দুইজন থাকো। আবার রেডি, ওয়ান টু, এক দুই তিন। ও বাবা, নাই বাবা, মরুনটা ঘুরছে বাবা।
আমার সাথে কুস্তিগিরি করতে আসবো না। বস is boss, গোটাল এলাকা আমার। আমি এখন তো প্রটেকশন তুলবো। কথাটা মনে থুস।
কার সাথে লাগ বেড়াচ্ছি রে, শালা জলহস্তির সাথে পালিয়ে গেছে। আর কিছুক্ষণ থাকলে শেষ করে দিল নি আমি। শালা ভাগ্য ভালো তুই পালিয়ে গেছু রে। হ্যাঁ।